স্বরচিত কবিতা, কাব্যগ্রন্থ প্রথম সূর্যকিরণ। সত্যি সব। নিজের গায়ে কাদা ছুঁড়ে কেউ হারায় ছন্দ, সত্যি সত্যি কাদা ছুঁড়ে দোহে লাগে দ্বন্দ্ব। মুখ পুড়ে কেউ দেখো দিব্যি আছে বেঁচে, হাত পুড়ে আগুনেতে যন্ত্রণায় কাঁদে নেচে। কালি তবু কালো নয়, লজ্জায় ঢাকে মুখ, কালি ফেলে বই খাতায় মনে মনে পায় দুঃখ। অতিশ্রম দিয়ে তবু জল হয় ফল তো, বেশিক্ষণ পড়ে থেকে চা হয় জল তো। ঘোড়ার ডিম হয় নাকি মুখে মুখে শোনা যায়, যে ডিম খায় লোকে হাতে ধরে গোনা যায়। ইচড়ে পেকে গেলে বকাঝকা খেতে হয়, ইচড়ের স্বাদ বুঝি নুনে ঝালে রেঁধে হয়। গঙ্গা জলে গঙ্গা পূজা যেমন বা হয় সত্যি, পুজোর বেলায় গঙ্গা লাগে বেশি বা এক রত্তি। জিলিপির প্যাচে বোকা হয় মানুষ মানুষে, প্যাচ দিয়ে জিলিপিতে খায় আবার দিলখুশে। ঠোঁট কাটা বলে তাই ভয় পায় সকলেই, কাটা ঠোঁট তাই নাকি খেপায় সবে তা বলেই। জল খেয়ে ডুবে যায় সাঁতার যে না জেনে, ডুবে ডুবে জল খায় নিয়মকানুন না মেনে। বিড়ালটি ভিজে যায় তেড়ে আসা বৃষ্টিতে, ভিজে বিড়াল মন ভেজায় মিছে কথার মিষ্টিতে।